Hello everyone, welcome back to my channel Megh Brishti. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। এই চ্যানেলে আমি মূলত শর্টস ভিডিও দিয়ে থাকি। তো আজকে থেকে তোমাদের সাথে আমার ফেস টু ফেস দেখা হবে লং ভিডিওতে। তো আজকে আমার মানে শর্টস ভিডিও দিয়ে এই চ্যানেলে 1K subscriber complete হয়ে গেছে। তো তার জন্য আমি এখানে লং ভিডিও আপলোড করবো আজ থেকে। তো তোমরা যেমন শর্টসে ভালোবাসা দিয়েছো আর লং ভিডিওতেও তোমরা ঠিক তেমনভাবে আমাকে ভালোবাসা দিও। আর একটা প্রথমে কথা বলি, তো আমার বাড়ি পূর্ব মেদিনীপুর জেলায় আর আমি এখান থেকে ভিডিও বানাই। তো মানে যে যার জেলার আঞ্চলিক ভাষা আলাদা, তো আমি আমার ভাষায় যেরকম, আমার জেলায় যেরকম ভাষা আঞ্চলিক, তো সেই ভাষাতেই আমি ভিডিও করব। কারণ আমি যদি ভালোভাবে কথা বলি, এবার আমার বাড়িতে যারা আছে তারা ধর বাড়ির কোনো কিছু সিন দেখাচ্ছি ভ্লগে, তো তারা একটু অন্যরকম ভাষায় কথা বলছে, তো দুরকম ভাষা হয়ে যাবে। তো তার জন্য আমি আমার যে আঞ্চলিক ভাষা আমি সেই ভাষাতেই ভিডিও করব। তো কেউ আবার বাজে কমেন্ট করতে যেও না যেন, তো এটাই হচ্ছে কথা। আর আমি আমার ভয়েসটা একটু আস্তে আস্তে আসছে, কারণ আমার ছেলে ঘুমোচ্ছে, তার জন্য একটু আস্তে আস্তে কথা বলছি। তো এখানে আমি মূলত মানে চ্যানেলটা খুলেছিলাম যে গোপালের ভিডিও, মানে গোপাল ঠাকুর যে হয় তার ভিডিও আপলোড করার জন্য। কিন্তু সব সময় তো আর গোপালের ভিডিও হয়ে ওঠে না, কারণ সবসময় আমি ঠাকুর ঘরে গিয়ে বসে থাকতেও পারি না যে গোপালের ভিডিও সবসময় আপলোড করবো। তো তার জন্য আমি ভাবলাম গিয়ে যে তোমাদের সাথে এখানে আমি ভ্লগ ভিডিও শেয়ার করবো আর গোপালকেও দেখাবো, যে আমার যে গোপাল আছে তাকেই দেখাবো। আমি মধ্যবিত্ত বাড়ির মেয়ে, তো আমি অনেক আশা নিয়ে ভিডিও করছি, আর তোমরা প্লিজ হচ্ছে ভিডিওর পাশাপাশি আমার লং ভিডিওতেও সাপোর্ট করো। তো সেই আশা নিয়েই আমি ভিডিও করছি, আর আশা করি আমি নতুন নতুন রোজ দিন কন্টেন্ট দিতে পারবো আর তোমাদের ভালোও লাগবে। তো এটা আমার পাশের ছেলে আমার কথা শুনে নড়াচড়া করছে, আমি ছেলেকেও দেখাবো। আর যারা আমার শর্টস ভিডিও দেখো তো তারা আশা করি আমার ছেলেকে দেখে নিয়েছে, আর যারা লং ভিডিওতে প্রথম তো তাদের জন্য আমি আমার ছেলেকে দেখাবো একটু পরে। ও এখন ঘুমোচ্ছে।
এটা আজকে আমার দুপুরের খাবার। তো ভাতের সাথে আছে আলু সেদ্ধ মাখা, চাটনি, শাকের তরকারি আর লাউ ডাঁটার তরকারি আর হচ্ছে মাছ ভাজা। তো এখন তো যেহেতু আমার বেবি হয়েছে আর বেবির বয়সও প্রায় ওই 1 মাস, তো তার জন্য আমি একটু মানে রিচ খাবারটা কম খাচ্ছি। কাল থেকে তাহলে ব্লগ ভিডিওতে দেখা হবে ভালো করে। আজকের মতো এইটুকুই।
সেই আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। কবে কোথায়।